আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে ব্যাপারী কুলার এবং ওয়ালটনের ডিসপ্লে, তারপরে ডাবল ডোর অনেক ফ্রিজ দেখাবো, ছোট বড়। ভিডিওটা স্কিপ না করে সবাই দেখার চেষ্টা করবেন এবং এক দরজার মিনি ফ্রিজগুলো দেখাবো। আমাদের লোকেশন ঢাকা গুলশান বারিধারা নতুন বাজার। তো আমাকে ফোন দিয়ে আসতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়াই থাকবে। তো আমরা এখানে বিসমিল্লাহ বলে একটা ফ্রিজ দেখাবো, ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা গর্জিয়াস ওয়ালটন। এটা আপনার অ্যাশ কালারের ফ্রিজ, এখানে ডিসপ্লে আপনার সবকিছু টেম্পারেচার কন্ট্রোল কিন্তু এখান থেকেই করতে পারবেন আপনারা। এই যে যেমন আপনার ডিপটা হলো, এটা পুরোটা অনেক বড় কিন্তু ডিপটা, এটার উপরের মনে করেন না এলেও 1.5 মণ মাংস রাখতে পারবেন, এত বড় ডিপ। নর্মালটা এই যে খুবই সুন্দর আছে ফ্রিজটা, ফ্রেশ কন্ডিশন একদম, গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে সবকিছু। এখানে দুইটা পকেট আছে। তো এই ফ্রিজটা আপনার যারা নিতে চাচ্ছেন, এটা 28,000 টাকা, আমরা 27,500 টাকা রাখতেছি, ঠিক আছে। এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একবার সম্পূর্ণ ফ্রি। তারপরে এখানে একটা ফ্রিজ দেখাবো, ওয়ালটন বেভারেজ ফ্রিজ যেটারে বলে, ঠিক আছে। এটা দেখেন আপনার এই যে একবার নতুন, এটা কিন্তু 1.5 বছর ইউজ করছে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডটা দিয়ে দিব আমরা। এটা হলো থাক হবে একটা, দুইটা, তিনটা, চারটা। এবং এটা হলো বেভারেজ কুলার। এই ফ্রিজটা নতুন কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে। তো মডেল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন শোরুমে আসলে দাম কিরকম। এটা আমরা দাম চাচ্ছি হলো 40,000 টাকা, আমরা 38,000 টাকা রাখতেছি, খালি 38,000 টাকা রাখতেছি এটার দাম মাত্র। তারপরে আরেকটা দেখাবো, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা গ্যারান্টি কার্ড পায় না, এটা 2 বছর চালাইছে। ওয়ালটনের বেভারেজ কুলার, এটাও এটা একবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতনই দুইটাই একবারে। যারা যেটা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আরো একটা আছে, আমরা দেখাই দিব ইনশাল্লাহ, একবারে ফ্রেশ কোয়ালিটি, আমরা এগুলা ওয়াশ করে দিব, নতুন কন্ডিশনই আছে। এটা দাম যাচ্ছে 38,000 টাকা, আমরা এটা 35,000 টাকা রাখতেছি, 35,000 টাকা অনলি। ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি একবারে ফ্রি। এখানে ডিসপ্লে টেম্পারেচার সবকিছু দেখতে পারবেন, ঠান্ডা, ঠিক আছে। এটা হলো কঙ্কা ব্র্যান্ডের glass door beverage fridge, cooling fridge. এই যে দেখেন একবার ফ্রেশ কোয়ালিটি, এটা একবার অফারে প্রাইস ছেড়ে দিব কম দামে। এই ফ্রিজটা আপনার হলো কঙ্কা ব্র্যান্ডের, ঠিক আছে। এটা নতুন কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে। তো এই ফ্রিজটার মার্কেট প্রাইস আছে আপনি মনে করেন 72-74 হাজার টাকার মতন, আর আমরা রাখতেছি মাত্র 28,000 টাকা, ফিক্সড 28,000 টাকা। এই যে এখানে একটা আইসক্রিমের ডিপ ফ্রিজ দেখাবো, একবারে যে মুভিং সিস্টেম সেরকম, একবারে যেখানে মন চায় এখানে রাখতে পারবেন। এটার বডি দেখছেন, একবারে আইসক্রিম, সিঙ্গার ব্র্যান্ডের কোম্পানি, একবারে ব্র্যান্ড, এটা বলে ব্র্যান্ড, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আপনার হলো এই যে বরফ, এই যে বরফগুলো আপনার পাথর হয়ে গেছে বোতলে, এই যে শব্দ দেখেন, হাত দিয়ে গেছে পাথর।
এটা আপনার অনেক বড়, আমরা ওয়াশ যদি করে দিই একবারে নতুনের মতন ফ্রেশ কোয়ালিটি হয়ে যাবে একবারে। এটার দাম চাচ্ছি 40,000 টাকা ভাই, একটা নতুনের দাম এটা আপনার 80,000 টাকা, 85,000 টাকা, আর আমি দিয়ে দিচ্ছি মাত্র 33,000 টাকা ভাই, 32,000 টাকা দিয়ে দিব আমার আজকে এই ভিডিওতে যারা অর্ডার করবেন। দোকানে যারা দেখতে চান এই ভিডিওটা তাদের জন্য উপকার হবে, কারণ এই ফ্রিজগুলো আজকে যেগুলো ফ্রিজ দেখাচ্ছি সব দোকানের ফ্রিজ। যারা ভাই একটু বাজেট কম তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা অনেক ভালো হবে আপনাদের। এটা হলো ওয়ালটনের ফ্রিজ, এটা হলো আপনার 8.5 সেফটি। এই যে ডিপটা কত সুন্দর দেখেন, কত বড়। এবার নর্মালটা দেখেন, এর ভিতরে 22-25 কেজি মাল চোখ বুঞ্জা ইজিলি লোড দিতে পারবেন। ডিপ হলো উপরে, নর্মালটা হলো নিচে, ঠিক আছে। এই ফ্রিজটার প্রাইসটা দিব আমরা 15,000 টাকা দাম যাচ্ছে, মাত্র 14,000 না 12,000 টাকা না 11,500 টাকা দিয়ে দিব ওটা। এখানে একটা ওয়ালটন ব্র্যান্ডের গ্যারান্টি শোরুম কন্ডিশনের ফ্রিজ দেখাবো। এটা শোরুমের গ্যারান্টি কার্ড পাবেন 10 বছরের। এই যে ডিপটা উপরে নিচে হলো নর্মাল। মার্কেট প্রাইস 29,990 টাকা, আমরা মাত্র দিয়ে দিচ্ছি 20,500 টাকা। আমরা 20,000 টাকা রাখবো, ঠিক আছে, একবারে মাত্র 20,000 টাকা রাখবো। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে, চাবি আছে এবং সুন্দর আপনার ডিমের খাসি আছে। এই ফ্রিজটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুন্দর হবে। এই ফ্রিজটা যখন বেচতে পারবেন তখন মনে করেন এটা ছোট ফ্রিজ চাহিদা আছে, এটা যে কেউ কিনে নিয়ে যাবে আপনার থেকে। বিক্রয়.com অ্যাড দিলেও 18-20 হাজার টাকা বেচতে পারবেন 2-4 বছর চালায়ও। এটা যারা নিতে যাচ্ছেন মাত্র 20,500 টাকা। এখানে একটা ফ্রিজ দেখাবো, যারা ব্যাচেলার ফ্যামিলি বা দুইজন তিনজন হাইস্ট, এর বেশি না, ঠিক আছে। তো এই ফ্রিজটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আমরা ফ্রিজটা দেখাবো একবারে ঢাকার ভিতর ডেলিভারিও একবারে ফ্রি পেয়ে যাবেন। এই দেখেন, এই যে ভাই, এই যে আপনি একবারে ইনটেক, এই যে এটাও কিন্তু ডিপ, ঠিক আছে, এটাও ডিপ, এটাও ডিপ, এই দুইটা ডিপ মিলে আপনার এই 10 থেকে 11 কেজির মতন রাখতে পারবেন। তো এখানে কমানো বাড়ানো টেম্পারেচারও সিস্টেম আছে এবং একটা লাইটও পেয়ে যাবেন সাথে। আপনার এখানে দেখেন কত সুন্দর একবারে ফ্রেশ কন্ডিশন, একটা কিছু বাদ নাই। চাবি পেয়ে যাবেন, পলিথিন, মেডিসিন বক্স সব কিছু কিছু আছে, এগুলো একটা পকেটও বাদ নাই। 1 2 3 4 5 6টা, তো একটা কোনো কিছু বাদ নাই, কারণ এটা ব্র্যান্ড নিউ ফ্রিজ। 30,020 টাকা আমরা দিয়েছি অনলি মাত্র 16,000 টাকা, 15,500 টাকা আমরা করে দিলাম, ঠিক আছে, 15,000। তারপরে আমরা হলো এই ফ্রিজ গুলো যেমন কয়েকটা কালার আছে, এই 4-5টা কালার দিতে পারবো। তো আপনারা স্ক্রিনশট দিয়ে যদি পাঠান আমি ছবি পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই। তো এটা এক দরজার মিনি ফ্রিজ বলা হয়। তো যারা ওষুধের দোকানে নেবেন বা 2-3 জন ফ্যামিলি ব্যাচেলার যারা থাকেন স্টুডেন্ট, তাদের জন্য এই ফ্রিজটা অনেক ভালো হবে এবং ডেলিভারিটা একবারে ফ্রি পাবেন। আর এই ফ্রিজগুলো আপনি নতুন যেহেতু এত টাকা দাম, তো এইগুলা ইনটেকই আছে। তো এই ফ্রিজগুলা সুন্দর ভালো কোম্পানি, আপনার টিকসই হইব অনেক, মালটা একবারে গেট আপ সম্বন্ধে আসলে। তো এটা যারা নিবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করে দ্রুত অর্ডার দিয়ে দিতে পারেন। ওয়ালটনের একটা ডাবল ডেকারের ডাবল ডোর ফ্রিজ দেখাবো, গ্লাস কালো কালো একবারে, ভিতরে আপনি এই যে দেখেন চেন চেন সিস্টেম খুব সুন্দর করে দেখানো, ডিজাইনটা ইউনিক ডিজাইন। আর এই যেটার মার্কেট প্রাইস কত, দামটা সব এখান থেকে জানতে পারবেন। এটা চালাইছে 3 বছর, ধরেন এখনো 8-7 বছরের কাগজ গ্যারান্টি, এটা ওয়ারেন্টি সিলটা পিছনে মারা আছে। এটা ইনভার্টার ফ্রিজ হবে, ঠিক আছে? ইনভার্টার 105 ভোল্ট থেকে 276 ভোল্ট কিন্তু, তাহলে অনেক কারেন্ট কম খাবে আপনার। এটা কিন্তু ডাবল ডোরের নর্মাল একবারে এক সাইডে একবারে অনেক বড়। এটা হলো ফুল ফুল নর্মাল একবারে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সেলফ আছে, আবার ভেজিটেবল বক্স আছে একটা, পকেট আছে অনেকগুলো। আমরা জায়গার একটু শর্টের কারণে আমরা একটু কষ্ট করে দেখাইতে পারতেছি না ওভাবে, তারপরে যতটুকু পারি ওভাবে কষ্ট করে দেখাবো ইনশাল্লাহ। এটা একটা ডিপের থাক, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আপনি এক একটা যদি আপনার 25 কেজি করে 20 কেজি করে ধরি, 20 40 50 60 70 80 90 100 120 120 30 40, মানে একবার 150 কেজি চোখ বুজে লোড দিতে পারবেন, এত ওয়েট মানে মাল আসবে এর ভিতরে। তো এটা ফুল ডিপ, এটা ফুল নর্মাল। এটা দাম চাচ্ছি আমরা 65,000 টাকা, আর আমার ভিডিও দেখে আসলে মাত্র 62,000 টাকা রাখবো, ডেলিভারি সহ, একবারে ডেলিভারি ফ্রি মানে। তারপরে এখানে একটা দেখাবো ইকোপাল আছে, এলজি ইকোপাল আছে, রেড কালারের, নিচে ডোয়ার সিস্টেম ডিপ, উপরে হলো নর্মাল। এটার দাম চাই আপনার হলো 25,000 টাকা, আমরা 24,000 টাকা না 23,500 টাকা রাখবো ফিক্সড। তারপরে এখানে একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, এত বড় ফ্রিজ 25,000 টাকা মাত্র। হিটাচি জাপানি টেকনোলজি, দেখেন ভিতরে একবার ফ্রেশ কোয়ালিটি, নর্মালও বড় আছে, ডিপটাও সুন্দর অনেক বড় আছে। আমরা 23,000 টাকা করে দিব, আর 2,000 টাকা ডিসকাউন্ট অফার করে দিলাম, ভাড়া সহকারে একবারে সব মানে বাসার নিষ্পন্দ দায়িত্ব আমাদের একবার ফ্রি। হিটাচি ব্র্যান্ডের অনেক বড় আছে ফ্রিজটা। এটা আপনার হলো লিটারটা আমি বলে দিচ্ছি, এটা লিটার আপনার 380 লিটারের জাপানি 380 লিটার ফ্রিজ, 23,000 টাকা। তারপরে এখানে একটা দেখাবো স্যামসাং এর হ্যান্ডেলওয়ালা স্টিল বডি, সেরকম একটা ইউনিক ডিজাইন। এই যে হলো ডিপ নর্মাল কত বড়, কুল প্যাকও আছে এটার ভিতরে, ঠান্ডাটা ধরে রাখবে। অনেক বড় আছে ফ্রিজটা, অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো, সবকিছুই আছে A to Z। এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আমরা 45,000 টাকা, আমরা 42,000 টাকা করে দেবো লাস্ট, 42,000। হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, নন ফ্রস্ট 450 লিটারের, এই যে ডিপ আর হলো নর্মাল, এটা নন ফ্রস্ট, যা রাখবেন সেই প্রোডাক্টটাই খালি বরফ হবে, আদার্স কোনো বরফ হবে না। নন ফ্রস্ট মাল পাথর হবে খালি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এটা দাম চাচ্ছি আমরা হলো 40,000 টাকা, আমরা 38 না 35,000 টাকা না 32,000 টাকা দিয়ে দিলাম জান। জীবনের একটা ফ্রিজ দেখাবো, গ্লাস চিকচিক করতেছে হোয়াইট কালারের, এখানে টাচ ডিসপ্লে এবং এখানে ডায়মন্ডের মতন সুন্দর একটা পুঁতি পুঁতি দেওয়া, খুবই সুন্দর একটা ফ্রিজ ইউনিক ডিজাইন। এটা হলো এলজি ব্র্যান্ডের, এর নতুন 78-80 হাজার টাকার মতন দাম আছে। তো এই ফ্রিজটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকা না 32,000 টাকা না, অনলি 30,000 টাকা এবং ডেলিভারিও ফ্রি। এরকম ফ্রিজ ভাই কিনতে পাবেন না 30,000 টাকা কোনো জায়গাতে, ভাড়া সব ফ্রি, একবারে ফ্রেশ কোয়ালিটি, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, নাইলে 1 লাখ টাকা জরিমানা। এখানে আরেকটা দেখাবো তোশিবা টাচ ডিসপ্লে, এখানে এটা অনেক বড়, এটা কালার কিন্তু অনেক কয়েকটা কালার মিলে, এটা কালার অনেক চওড়া ফ্রিজ, এটা ডিপ নর্মাল যেমন ঢুকে বসে থাকা যাবে এত বড়, 580 লিটার ফ্রিজ, এটা নন ফ্রস্ট। এটা হলো থাইল্যান্ডের ব্র্যান্ড, এটার দাম চাই আমরা 70,000 টাকা, আমরা একবারে ধামাকা অফারে দিয়ে দিব মাত্র 60,000 টাকা। আচ্ছা 58 করে দিলাম জান, 55 দিয়ে দিলাম জান, 55। তারপরে এখানে একটা দেখো বিকো ডাবল ডোরের 1,15,000 টাকা দাম চাচ্ছে, আমরা 1,10,000 হলে ছেড়ে দিব। এটা 1 লাখ টাকা পর্যন্ত দাম উঠছে। এটা নর্মালটা আপনার হলো বাম পাশে, ইয়া ডান দিকে, আর হলো নর্মালটা হলো ও পাশে, ইয়া ডিপটা অনেক বড় আছে নর্মালটা, অনেক ফ্রেশ কোয়ালিটি, গ্যারান্টি কার্ড আছে, শোরুম কন্ডিশন, 8 বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিব। আইস বক্স টক্স সব কিন্তু পাওয়া যাবেন আপনারা। সুন্দর ফ্রিজটা অনেক, একবারে অসাধারণ ফ্রিজটা, একবারে নতুন fridge, fresh quality, food grade এবং গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাবেন, 4 স্টার। এটা আইস বক্সও আছে, নন ফ্রস্ট হবে অবশ্যই, ডাবল ডোর ইনভার্টার হবে, ঠিক আছে, ইনভার্টার, এটা কারেন্ট বিল কম খাবে একবার, বিদ্যুৎ সাশ্রয়। অনেকগুলো আছে অনেক বিদ্যুৎ বিল বেশি খায়, এটা তো আসবে না, এটা খুবই কম কারেন্ট খাবে। এটা আপনার হলো দাম তো আমরা দিয়ে দিলাম 1,10,000 টাকা। তারপরে এই যে এটা স্যামসাং, এটা আমরা বিক্রি করে ফেলেছি। এটা আপনার যেমন আপনার হলো এখানে যে টাচ সিস্টেম সবকিছুই আছে, এরকম আমাদের আর একটা প্রোডাক্ট আসবে, এটা সেল হয়ে গেছে। এখানে একটা স্যামসাং ইনভার্টার ফ্রিজ দেখাবো, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আপনার হলো প্রাইস চাই 25,000 টাকা, আমরা 24,000 হলে ছেড়ে দিব। এটা 22 পর্যন্ত বলে গেছে। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে 1 লাখ টাকা ফ্রি দিব। ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার, এই কারেন্ট বিল কম খায়, ঠিক আছে, বিদ্যুৎ সাশ্রয়। তারপরে এখানে একটা দেখাবো মিনিস্টার গ্লাস ডোর, এটা আমরা দাম চাই হলো 29,000 টাকা, আমরা 28,000 টাকা হলে দিয়ে দেবো। উপরে ডিপ, নিচে হলো নর্মাল, মিনিস্টার নতুন হলো আপনার এই 41,000 সামথিং কয়েক টাকা যেন দাম। এটা মডেল নাম্বার এখানে লেখা আছে, দাম দেখতে পারবেন 242 লিটার। এটা আপনার হলো চিকচিক করতেছে, তো একবার ফ্রেশ কোয়ালিটি। শার্পের একটা ফ্রিজ দেখাবো, এটা নতুন 52,000 টাকা দাম, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই দেখেন ডিপ নর্মাল, একবার ফ্রেশ কোয়ালিটি, সুন্দর একটা ফ্রিজ। শার্পের দাম চাচ্ছি আমরা হলো 24,000 টাকা, আমরা 23,000 টাকা না, 22,000 টাকা না, 20,000 টাকা হলে দিয়ে দিব। এটা হলো জাপানি প্রোডাক্ট। এই ফ্রিজটা যারা নেবে অনেক টিকসই হবে। এগুলো ফ্রিজের কোনো কমপ্লেন নাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আর একটা আছে যে গ্যারান্টি কার্ড পাবেন, এটা একবারে মনে করেন চোখ বুজে 10 বছর কোনো ইউজ করা হয় না, একবার ফ্রেশ কোয়ালিটি। দেখেন ডিপ নর্মাল লাইট আছে নর্মাল। আমরা তো আসলে কষ্ট করে দেখাইতে পারতেছি না অতভাবে, যতটুকু পারতেছি এভাবে দেখাচ্ছি। তারপর আপনারা ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো আপনার আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। 6,000 টাকা দামের একটা ছিল, সেল হয়ে গেছে। আমরা 6, 7, 8-এর ভিতরে যারা লাগে আমার এই হোয়াটসঅ্যাপ লেখা পাঠাবেন, যেমন এরকম দামের ফ্রিজ লাগবে, আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর আপনার পরবর্তীকালে ভিডিও পাইলেও আপনাদের কাছে যেন চলে যায়, সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, তাহলে ফলো করলেই পাবেন ইনশাল্লাহ। হিটাচি ফ্রিজ একটা ব্লু কালারের খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। এই যে ডিপ নর্মাল, উপরে ডিপ নিচে হলো নর্মাল। এই ফ্রিজটা আপনার হলো 320 লিটারের। যারা এই ফ্রিজটা নেবেন এই ফ্রিজটা নিতে পারেন। যারা প্রবাসে থাকেন তারা আমাকে ফোন দিবেন যে ভাই আমার এটা লাগবে, স্ক্রিনশট দিয়ে পাঠালে আমি ভালো একটা ফ্রিজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দাম চাই 25,000, মাত্র 20,000 টাকা না, আমরা 18,000 করে দিলাম, এত ডিসকাউন্ট 18,000। তারপরে এখানে একটা ক্যালভিনেটর ফ্রিজ দেখাবো, একবার সিলভার ব্ল্যাক, একবার ফ্রেশ কোয়ালিটি। এই যে উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট লেখাই আছে, নন ফ্রস্ট, সেরকম এটা হাই কোয়ালিটি ফ্রিজ। এটা দাম চাই হলো 30,000 টাকা, আমরা 29,000 হলে ছেড়ে দেবো এটা। এখানে একটা ওয়ালটন নন ফ্রস্ট ফ্রিজ দেখাবো আপডেট মডেলের, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে 1 লাখ টাকা ফ্রি। এর দাম আপনার চাচ্ছে 21,000 টাকা, আমরা 19,500 টাকা হলে ছেড়ে দেবো এটা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে। তারপরে এখানে একটা দেখাবো সিঙ্গার ব্র্যান্ডের, 29,000 টাকা, আমরা 28,500 টাকা দিয়ে দিব এটা। আচ্ছা 27 করে দিলাম যান। নর্মাল উপরে, নিচে হলো ডয়ার, নিচে হলো ডয়ার সিস্টেম ডিপ, 4টা ডয়ার আছে, তো অনেক বড় বড় ডয়ার, ফ্রেশ কোয়ালিটি একবারে। এটার দাম আপনারা তো বলে দিলাম, লাস্ট একবার ডিসকাউন্ট দিয়ে ফিক্সড। আর একটা দেখাবো প্যানাসোনিক, 1 লাখ এই 67,500 টাকা। এই যে দেখেন কত বড় ভাই, ডিপ নর্মালটা দেখেন, নর্মালটা অনেক বড় আছে। যারা নর্মাল বেশি চাচ্ছেন, নর্মাল ডিপটা একটু কম, তাদের জন্য এই ফ্রিজটা।
ডিপটা কিন্তু অনেক বড় আছে, আমরা নিচে দেখাই দিচ্ছি, চওড়া চ্যাপটা ফ্রিজ অনেক। আমরা মাত্র 38,000 হইলে দিয়ে দিব এটা, 37 না 36 দিয়ে দেবো, 36,000। এখানে একটা ওয়ালটন ফ্রিজ দেখাবো 15.5 সিফটি। এগুলো উপরে আপনার ডিপ, নিচে হলো নর্মাল, একবার ফ্রেশ কোয়ালিটি, এই যে সাদা একবারে হোয়াইট, সুন্দর ফ্রেশ কোয়ালিটি, আমরা ওয়াশ করে দিব এটা। এটা দাম চাচ্ছি 26,000 টাকা, আমরা 25,000 না 24,000 না 23,000 টাকা করে দিলাম, মাত্র 23,000। Gas compressor original. Deep fridge নিতে যাচ্ছেন তাহলে ডিপ ফ্রিজ গুলো আমার থেকে পারচেস করতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা ডিপ আছে আমার কাছে, 7-8টা। তো নিতে পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমি এগুলো দাম ছবি সহ দিয়ে দিব। এই যে আমরা দেখাবো এখানে একটা নন ফ্রস্ট ডিপ, এটা কিন্তু নন ফ্রস্ট, মাল পাথর হবে, সাইডে বরফ হবে না। দাম মাত্র 30,000, 30,000, 30,000, 29,000 দিয়ে দিলাম মাত্র।